হিন্দু ধর্মে দেবী লক্ষ্মী ধন, ঐশ্বর্য, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী হিসেবে সর্বাধিক পূজিতা। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী ও শক্তির প্রতীক। লক্ষ্মী শব্দটি এসেছে লক্ষ্য ধাতু থেকে, যার অর্থ লক্ষ্য বা উদ্দেশ্য, অর্থাৎ যিনি জীবনের সত্য লক্ষ্য ও সমৃদ্ধির পথে মানুষকে পরিচালিত করেন, তিনিই দেবী লক্ষ্মী। পুরাণ অনুসারে দেবী লক্ষ্মীর জন্ম ঘটে ক্ষীরসমুদ্র মন্থনের সময়। দেবতা ও অসুরেরা অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন শুরু করেন। সেই মন্থন থেকে একে একে বহু অলৌকিক রত্ন ও দেবশক্তি আবির্ভূত হয়: চন্দ্র, ঐরাবত, পারিজাত, কামধেনু, কৌশিকী প্রভৃতি। অবশেষে সমুদ্র থেকে এক অপূর্ব রমণী উদ্ভাসিত হন, স্বর্ণবর্ণা, চার হাত বিশিষ্ট, হাতে পদ্ম, বরমুদ্রা, চক্র ও শঙ্খ ধারণকারী। তিনিই দেবী লক্ষ্মী। তাঁর আবির্ভাবে দেবতা, ঋষি ও সমগ্র সৃষ্টিজগত আনন্দে মুখর হয়ে ওঠে। লক্ষ্মী দেবী সমুদ্রের কন্যা হিসেবে পরিচিত। দেবতারা তাঁকে অমৃতের মতো পবিত্র ও দেবতাদের জননী বলে সম্মান জানান। তিনি নিজের জীবনসঙ্গী হিসাবে ভগবান বিষ্ণুকে বেছে নেন, কারণ বিষ্ণু হলেন সংরক্ষণ ও স্থিতির দেবতা, আর লক্ষ্মী হলেন সমৃদ্ধি ও স্থিতির শক্তি। তাঁদের মিলনই বিশ্বজগতের ভারসাম্যের প্রতীক। তাই বলা হয়, যেখানে বিষ্ণু, সেখানেই লক্ষ্মী। দেবী লক্ষ্মীর বিভিন্ন রূপ আছে: আদি লক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, বিদ্যালক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বিজয়লক্ষ্মী ও ঐশ্বর্যলক্ষ্মী। প্রতিটি রূপ জীবনের আলাদা আলাদা দিককে প্রতিনিধিত্ব করে। ধনলক্ষ্মী দেন অর্থ ও সম্পদ, ধান্যলক্ষ্মী দেন খাদ্য ও জীবিকার নিশ্চয়তা, বিদ্যালক্ষ্মী জ্ঞান ও শিক্ষা দেন, আবার বিজয়লক্ষ্মী দেন সাহস ও সাফল্য। দেবীকে সাধারণত লাল বা গোলাপি পদ্মফুলে আসীন অবস্থায় দেখা যায়। তাঁর দুপাশে দুটি শুভ্র গজ, হাতি, জল ছিটিয়ে তাঁকে অভ্যর্থনা জানায়। তাঁর চার হাতে রয়েছে পদ্ম, শঙ্খ, চক্র ও বরমুদ্রা। পদ্ম পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক, বরমুদ্রা আশীর্বাদ ও দয়ার চিহ্ন। তাঁর পদতলে প্রবাহিত জলের ধারা জীবনের অবিরাম গতিকে নির্দেশ করে। বাংলায় দেবী লক্ষ্মীর পূজা প্রধানত কোজাগরী পূর্ণিমা ও দীপাবলিতে পালিত হয়। কোজাগরী রাতে বিশ্বাস করা হয়, দেবী পৃথিবীতে অবতীর্ণ হন এবং যারা জাগ্রত থেকে তাঁকে আহ্বান করেন, তাঁদের ঘরে ধনসম্পদ ও সৌভাগ্যের বর প্রদান করেন। সেই থেকেই এই পূজার নাম কোজাগরী, অর্থাৎ কে জাগো। তবে লক্ষ্মী শুধুমাত্র ধনের দেবী নন, তিনি সততা, পবিত্রতা ও পরিশ্রমের প্রতীক। পুরাণে বলা হয়েছে, দেবী কখনও অলস, লোভী বা অসৎ ব্যক্তির ঘরে স্থায়ীভাবে বিরাজ করেন না। যেখানে পরিশ্রম, সত্যবাদিতা, পরিচ্ছন্নতা ও ভক্তি থাকে, সেখানেই দেবীর কৃপা প্রবাহিত হয়। একটি বিখ্যাত কাহিনীতে বলা হয়, এক দরিদ্র ব্রাহ্মণ প্রতিদিন সন্তুষ্ট মনে ভগবানের নাম জপ করতেন। একদিন দেবী লক্ষ্মী তাঁকে পরীক্ষা নিতে এসে সোনা ও রত্নের প্রলোভন দেখান, কিন্তু ব্রাহ্মণ তা প্রত্যাখ্যান করে বলেন, আমার সত্যনিষ্ঠা ও ভক্তি আমার সম্পদ।
এতে দেবী সন্তুষ্ট হয়ে তাকে চিরস্থায়ী ঐশ্বর্য ও শান্তির বর দেন। এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃত লক্ষ্মী আসে সততা ও সন্তুষ্টির মাধ্যমে, কেবল ধনসম্পদ দিয়ে নয়। দেবী লক্ষ্মীর আরাধনায় মানুষ শুধু ধনই কামনা করে না, বরং শান্তি, সৌভাগ্য, পারিবারিক সুখ ও মনোবলও প্রার্থনা করে, কারণ প্রকৃত লক্ষ্মী কেবল স্বর্ণরূপের মধ্যে নয়, তিনি মানবহৃদয়ের মঙ্গল চেতনা, শ্রম ও ভক্তির মধ্যেই বিরাজ করেন। এইভাবে দেবী লক্ষ্মী হিন্দু সংস্কৃতিতে শুধু ঐশ্বর্যের প্রতীক নন, বরং তিনি ন্যায়, পবিত্রতা ও জীবনের শুভ শক্তির প্রতিমূর্তি। তাঁর আশীর্বাদে মানুষ লাভ করে শান্তি, প্রাচুর্য ও সম্পূর্ণতার অনুভব। দেবী লক্ষ্মী আমাদের শেখান যে অর্থের পাশাপাশি নৈতিকতা, জ্ঞান ও শান্তি জীবনের আসল সমৃদ্ধি। তাঁর আরাধনা মানে কেবল ধনলাভ নয়, বরং মানসিক শান্তি, পারিবারিক সুখ ও আত্মসম্মানের আশীর্বাদ লাভ। অতএব দেবী লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি জীবনের শুভ শক্তি, ন্যায়, পবিত্রতা ও সৌভাগ্যের প্রতিমূর্তি। তাঁর কৃপা যেখানে থাকে, সেখানে থাকে আলোক, শান্তি ও পরিপূর্ণতার আভা। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহিত করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।